দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা আজকে 26শে এপ্রিল ঢাকাতে আজকে যে আমাদের সুন্নি জামাতের মহাসমাবেশ, সেই মহাসমাবেশে যোগদান করার জন্য নবীনগর থেকে সকালবেলা রওনা দিয়েছি বাসে। এই মাত্র আমরা ঢাকা এসে পৌঁছলাম। সকাল এখন প্রায় 8:30টা বেজে গেছে। আমরা ঢাকা রাজধানীতে রিক্সা যোগে ওই সমাবেশ অনুষ্ঠানে যাচ্ছি। আল্লাহ পাকের কাছে শুকরিয়া আদায় করি যে আমরা এত সকালবেলা এই আজকে মহা সুন্নি সম্মেলনে যোগদান করতে পেরেছি। এটা বিশ্বের যত মুসলমান মজলুম আছে সকলের প্রতি সংহতি প্রকাশ করতে আমরা এখানে উপস্থিত হয়েছি। এই হাইকোর্টের সামনে দিয়ে আমরা এখন যাচ্ছি আমাদের সমাবেশস্থলে। আপনারা দেখতে পাচ্ছেন লক্ষ লক্ষ মানুষ ঢাকা শহরে ঘিরে ফেলেছে। লক্ষ লক্ষ মানুষ আজকে ঢাকা শহরে সুন্নি মানুষ এসে উপস্থিত হয়েছেন, যারা আমার নবীকে প্রাণের চেয়ে বেশি ভালোবাসেন। আজকে আমরা এই বাংলাদেশ থেকে সারা বিশ্বের যত মুসলমান আছে, অত্যাচারিত হচ্ছে, নির্যাতিত হচ্ছে, প্রত্যেক মুসলমানের জন্য আমরা সমবেদনা জানানোর জন্য সারা বাংলাদেশ থেকে এই সুন্নি জনতা এক হয়ে
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে আজকে সেই ঐতিহাসিক 26শে এপ্রিল, 26শে এপ্রিল আমরা আজকে ঢাকা এই হাইকোর্ট মাজারের গেটে আমরা অবস্থান করতেছি। হাইকোর্ট মাজারের এই যে প্রাঙ্গণে নবী প্রেমিক, অলি প্রেমিক লক্ষ লক্ষ সুন্নি জনতা এখানে এসে উপস্থিত হয়েছেন, যাদেরকে কোনো বাধাই রোধ করতে পারে নাই। তারা আজকে আমার নবীজি, নূর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রেমে এই আজকে লক্ষ লক্ষ সুন্নি জনতা এসে হাজির হয়ে গেছেন। আপনারা দেখতে পাচ্ছেন যে লক্ষ লক্ষ সুন্নি জনতা এখানে এসে হাজির হয়ে গেছেন, তাদেরকে রোধ করার মতো কোনো ক্ষমতা কারো নাই। এখানে এই হাইকোর্ট প্রাঙ্গণ থেকে এই যে প্রেস ক্লাব পর্যন্ত, সচিবালয়, তারপরে এদিকে আপনার ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমস্ত এলাকা জুড়ে এই লক্ষ লক্ষ সুন্নি জনতা এখানে উপস্থিত হয়েছেন। আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা এখানে সকাল 9টা, এখন সকাল 9টা 14 মিনিট বাজে যে আমরা এখানে উপস্থিত হয়েছি। এই সামনে এই যে দেখেন, আপনারা দেখতে পাচ্ছেন যে সামনে ওই যে press club, press ক্লাবের সামনে লক্ষ লক্ষ সুন্নি জনতা জমায়েত। এই যে হাইকোর্টের সামনে আমরা আজকে সকাল 9টা 15 মিনিট বাজে এখন উপস্থিত হয়েছি। নবী প্রেমিক, অলি প্রেমিক লক্ষ লক্ষ সুন্নি জনতা সারা বাংলাদেশ থেকে আগমন করেছেন। যদিও প্রশাসনের এই দৃঢ় বিচক্ষণতা যে আপনারা দেখতে পাচ্ছেন যে তারা গতকাল সোহরাওয়ার্দীতে দিয়েছিল, এরপরে আবার রাত্রে গোলাপবাগ, এখন হঠাৎ করে আবার রাত্রে দিয়ে দিয়েছেন প্রেস ক্লাবের সামনে। সুতরাং এই প্রেস ক্লাবের সামনে আস্তে আস্তে করে সারা বাংলাদেশ থেকে সমস্ত সুন্নি জনতা এসে উপস্থিত হইতেছেন। আমরা এখানে সকাল 9টা বাজে এসে উপস্থিত হয়ে গেছি। আপনারা দেখতে পাচ্ছেন সুন্নি জনতাদের ভিড়। সুন্নি জনতাকে কেউ রোধ করতে পারে নাই, সুন্নি জনতা এসে উপস্থিত হয়ে গেছেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আমাদের সবাই কৃষ্ণনগরের বাইরে সবাই কাতারটা সোজা করেন, লাইন সোজা করেন সবাই। সবাই লাইন সোজা করেন, সবাই লাইন সোজা করেন, সবাই লাইন সোজা করেন, পিছনে চলে যান, পিছনে চলে যান।
তো সাহেব, আপনার কেমন লাগতেছে আজকে হাইকোর্টের সামনে এসে, বলেন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
বলেন।
অত্যন্ত, অত্যন্ত ভালো লাগতেছে আমাদের কাছে।
আলহামদুলিল্লাহ।
যে সবচেয়ে বড় কথা হলো ফিলিস্তিনের পক্ষে, দ্বিতীয় কথা হলো আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত সকলে ঐক্য হয়ে এখানে আসছি। সবচেয়ে খুশি ব্যাপার হলো এটা, আমরা সবচেয়ে খুশি ব্যাপার আহলে সুন্নাত ওয়াল জামাত ঐক্য, সকল ধরনের মুসলমান আমরা এখানে উপস্থিত হয়েছি। আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগতেছে হুজুর।
আলহামদুলিল্লাহ, ধন্যবাদ, ধন্যবাদ হযরত মাওলানা রুহুল কুদ্দুস সাহেবকে। সুন্নি জনতা দেখেন ঢাকা শহরে একদম সারা ঢাকা শহর ক্রস। এই স্রোতকে দাবিয়ে রাখার জন্য এই পৃথিবীতে কোনো শক্তি নাই। যারা নবীর জন্য জীবন দিতে পারে, অলি প্রেমিকরা, নবী প্রেমিক না, নবীর জন্য যারা জীবন দিতে পারে, যারা জীবনের ভয় করে না, জীবনের ভয় না করে, তারা আজকে এই হাইকোর্টের মাজারের প্রাঙ্গণে এসে উপস্থিত হয়েছেন। যাদের জীবনের কোনো ভয় নাই, যারা আমার নবীর জন্য জীবন দিতে প্রস্তুত, তাদেরকে আজকে দেখেন আপনারা, তারা এসে উপস্থিত হয়েছেন নবী প্রেমিক। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমরা ঢাকা কেন্দ্রীয় ঈদগাহ মাঠের সামনে, এই যে ঈদগাহ মাঠের সামনে আপনারা দেখতে পাচ্ছেন লক্ষ লক্ষ সুন্নি জনতা এসে উপস্থিত হয়েছেন। আজকে ঢাকা শহর লোকে লোকারণ্য, সুন্নিদের এই আজকে ঢাকা শহর দখল, সুন্নিদের দ্বারা এই আজকে ঢাকা শহর মুখরিত হয়ে গেছে, নবী প্রেমিকদের, অলি প্রেমিকদের ঢল নেমে গেছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। প্রিয় দেশবাসী, আপনারা যদি আজকে কেউ বাস্তবে এখানে সরাসরি না আসে, তাহলে সে বুঝতে পারবে না যে নারায়ে রিসালাতের ধ্বনিতে আজকে ঢাকা শহর মুখরিত। নারায়ে রিসালাতের ধ্বনিতে আজকে সুন্নি জনতা মাঠে নেমে গেছে, যাদেরকে দমিয়ে রাখা কারো পক্ষে সম্ভব নয়। এই নারায়ে রিসালাত নিয়ে, স্লোগান নিয়ে আজকে ঢাকা শহরে এই জাতীয় প্রেস ক্লাবের সামনে, হাইকোর্টের সামনে, জাতীয় ঈদগাহের সামনে এখানে সুন্নি জনতা জমায়েত হয়ে গেছেন। আলহামদুলিল্লাহ। আমি আপনাদেরকে উদারত আহ্বান জানাই, আমরা যেখানে আছি সেখান থেকেই এই বর্বর ইসরায়েলদের জন্য আমরা ঘৃণা করি, ভারত মোদির জন্য ঘৃণা করি, যেখানে আমার নিরীহ মুসলমানদেরকে হত্যা করছে, মুসলমানদেরকে হত্যা করে তারা মুসলমানদের রক্তের উপর ভাসতেছে। আজকে আমরা এই প্যালেস্টাইনের জন্য আমরা দোয়া করি যে প্যালেস্টাইনের মুসলমানদেরকে যেন আল্লাহ হেফাজত করেন, আমিন।
আমাদের প্রিয় ভাই হাসান আলী, আমাদের প্রিয় ভাই পীরজাদা হাসান আলী উপস্থিত হয়েছেন। আমরা ওনাদেরকে কৃতজ্ঞতা জানাচ্ছি। ওনাদের প্রচেষ্টায় সুন্নি মুসলমানদেরকে
দেখেন আপনারা যে সারা বিশ্বের মানুষকে দেখাতে চাই, আজকে আমরা সুন্নি জনতা, নবী প্রেমিক, অলি প্রেমিকরা আজকে কিভাবে একত্রিত হয়ে গেছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এই স্রোত।
সুন্নি জনতা, সুন্নি মুসলমান প্রমাণ করেছে, এই দেশ সংখ্যাগরিষ্ঠ সুন্নি মুসলমানের দেশ। সুতরাং যারা এতদিন আপনারা মনে করেছেন আমরা সংখ্যা কম নয়, আজকে কিছু অংশ প্রমাণ হয়েছে, এই দেশের অধিকাংশ ভোটার সুন্নি মুসলমান। সুতরাং আমরা জানিয়ে দিতে চাই, বাংলাদেশের আপামর সুন্নি জনতাকে, আপামর সুন্নি জনতার কাছে আমরা জানান দিতে চাই এবং আমরা জানান দিতে চাই, এই দেশের মুসলমান ভারত, ফিলিস্তিন সহ নির্যাতিত মুসলমানের পাশে আছি না নাই?